বলো দুর্গা ঠাকুর মাকে।
পুজো এলো আর চলে গেল, কিন্তু কিছু ক্রিয়েট হলো মেমোরি, কিছু দেখা সাক্ষাৎ হলো কিছু মানুষের সাথে, অনুভূতি হলো কিছু নতুন জিনিসের, শিখলাম অনেক কিছু। তো এই ছিল আজকের লাস্ট দিন। তো লাস্ট দিনে আমি এই শাড়িটা নিয়ে এসেছিলাম। আমরা এখন লাইনে লেগে গেছি, প্রত্যেকটি মহিলারা এখানে মাকে বরণ করবে, আর লাইন অনেক বড় ছিল। কলকাতা থেকে একটা জিনিস এখানে আলাদা ছিল, যেহেতু কলকাতাতে তো বিসর্জন দিয়ে দেওয়া হয় ঠাকুরকে, তো যেই ঠাকুরকে পুজো করা হয় তাকেই আমরা এরকম করে বরণ করি। কিন্তু এখানে এই মূর্তিগুলোকে আবার রেখে দেওয়া হবে। আমি লাস্ট পর্যন্ত ক্যাপচার করেছি, তোমরা দেখতে থাকো কোথায় যাবে মূর্তিটা কিছুক্ষণ পর। তো মূর্তিটাকে সামনে ছোট্ট একটা ঠাকুরের মতন রাখা হয়েছে, আর ওইখানেই আমরা পান পাতা দিয়ে দূর থেকেই আমরা করে নিচ্ছি বরণ। খুব মজা হয়েছে। এটা আমার প্রথম বরণ ছিল। আমি ভেবেছিলাম পাশ থেকে করব, কিন্তু পারিনি, কিন্তু তাও খুব ভালো লেগেছে। তো প্রথম সিঁদুরটা তো আমি তানিশ থেকেই লাগিয়ে নেবো, এটা ভেবেই রেখেছিলাম, আর ও আমাকে পরিয়ে দিচ্ছে। এই দিদিটাকে চিনি না, কিন্তু কি মিষ্টি মুখ। আমি যখন পরে ভিডিওটা দেখছিলাম তখন ভাবছিলাম কি কিউট দেখতে। এখানে সবাই খুব সুন্দর দেখতে, সবাই খুব সুন্দরভাবে সেজে এসেছিলো। আর অনেকে তো গোল্ডের একদম জুয়েলারি পরে এসেছিলো, কেন কি এই একদিন হয় যেখানে একদম সুন্দরভাবে সবাই সাজে। তারপর প্রচণ্ড নাচ গান হচ্ছিলো। যারা ইন্ডিয়াতে দেখছো তারা দেখতে পারছো কি America তে কীভাবে সেলিব্রেট হয়। এটা তাদের জন্য পুরোটাই নতুন, যেমন আমার জন্য নতুন। কলকাতার মতন না কি চতুর্থী তৃতীয়া থেকে স্টার্ট হয়ে যায়, দশমী পর্যন্ত আমরা ঘুরতে থাকি। এইখানে জাস্ট 3 দিনে পুজোটা শেষ হয়ে যায়। বেসিক্যালি 2 দিনে শেষ হয়, কিন্তু 3 দিন মেনে নাও, কেন কি ওই মানে এখানে শনিবার রবিবার দেখে এরা পুজো করে, কেন কি কোনো জায়গায় কোনো অফিসে ছুটি নেই, আর এখানে অফিসে ছুটি করা মানে অনেকটা বড় একটা ব্যাপার। তাই সানডে স্যাটারডে দেখেই এখানে পুজোটা হয়। সবাই এখানে বাড়ি থেকে দূরে আছে, তাই জন্যে একটা দিনকেও এরা মিস করে না। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তকে এত ভালো করে বেঁচে ওঠে, যা মন চায় নাচে গায়ে, যা ইচ্ছে এখানে করতে থাকে। কেউ নেই জাজ করার, কেউ কিচ্ছু করে না। এই জন্য এরা বিন্দাস রিল্যাক্সভাবে সুন্দরভাবে পুজোটাকে এনজয় করেছে, যেটুকু আমি দেখে ফিল করলাম, আমার দারুণ লেগেছে।
আবার হবে।
বলো দুর্গা ঠাকুর মাকে। বলো বলো দুর্গা ঠাকুর, বলো বলো দুর্গা ঠাকুর মাকে। আসছে বছর আবার হবে, বছর বছর। বলো বলো দুর্গা ঠাকুর মাকে।
ঠাকুরের সব অস্ত্র বগেরা বার করে দেওয়া হচ্ছে। এখন ঠাকুরকে নিয়ে যাবে, ওই মন্দির আছে একটা, ওইখানেই রাখবে গিয়ে। সবাই শান্তি জল নিয়ে নিচ্ছিল, যার যার ইচ্ছে ছিল সবাই ওখানে গিয়ে শান্তি জল নিয়ে নিচ্ছে। আর দেখো এই মাকে ভাসান দেওয়া হবে, ইনি ছোট্ট প্রতিমা, কেন কি বারবার তো ফ্লাইট থেকে আনা যায় না, তাই জন্য এখানে সংগ্রহিত করে রেখে দেওয়া হয়।
স্নেহাশিস কোথায়? স্নেহাশিস।
এটা ফুড ট্রাক, এখানে চা, কফি, সিঙ্গাড়া এগুলো পাওয়া যাচ্ছিলো। আর ভেতরে খাওয়ানোও হয়েছিল, পুরো ডিনার, তারপর লাঞ্চ। তো আজকের জন্য এইখানেই সব কিছু বলে দিলাম। আর বাড়ি এসে দেখো যে ফুলগুলো দিয়েছিল ওই দিয়ে সাজিয়েছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।